সাতটা আসমান আল্লাহ বানাইছেন, সাতটা জমিনও বানাইছেন। নজর করে দেখ, এই প্যান্ডেলটা বানাইতে কি পরিমাণ খুঁটি লাগলো। এত বিশাল মাওলা আসমান টানায় রাখছেন, নিচের থেকে কোনো খুঁটি নাই, উপর থেকে কোনো রশির টানাও নাই। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নেগাহদার।
বিশাল আসমান টানায় রাখছেন, লড়াচড়া করেনি? কত বিশাল আসমান, এইটার মাথায়ও ধরে না। আল্লাহ এত বিশাল, বিজ্ঞানীরা গবেষণা করতে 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 মাথা হেড হয়ে গেছে। এত বিশাল সাতটা আসমান, সাতটা মহাশূন্য, সাতটা জমিন আল্লাহ বানাইতে সময় নিছেন মাত্র 6 দিন। কয়দিন? আর আপনাকে আমাকে বানাইতে, মায়ের গর্ভে এক ফোঁটা পানির থেকে বানাইতে আল্লাহ সময় লাগাইছেন ফেরেশতার মাধ্যমে 6 মাসের বেশি। এবার বুঝেননি? এক হাতের বান্দা বান্দিরে বানাইতে 6 মাসের মতো সময় নিলেন, আর এত বিশাল আসমান, মহাশূন্য, জমিন সাতটা বানাইতে কয়দিন? আর আপনারা আমারে বানাইতে 6 মাস। এবার বুঝেন কত আদর দিয়া বানাইছেন, কত মোহাব্বত করে বানাইছেন। দুনিয়াতে রডের ফ্যাক্টরি থেকে কখনো সিমেন্ট বের হয় না, সিমেন্টের ফ্যাক্টরি থেকে কখনো রড বের হয় না, তৈলের ফ্যাক্টরি থেকে লবণ বের হয় না, লবণের ফ্যাক্টরি থেকে তৈল বের হয় না। আল্লাহরে চিনুনি রে গোলাম, তাকায় দেখ, আমার আম্মা জানের একটা ফ্যাক্টরি আল্লায় বানাইয়া পাঁচটা সন্তান দান করলেন। নজর করে দেখ, একই মায়ের সন্তান, একজনার চেহারার সাথে অন্যের চেহারার কোনো মিল নাই, একজনার কণ্ঠের সাথে অন্যের কণ্ঠের কোনো মিল নাই। নজর করে দেখো, আবার একই মায়ের সন্তান, অনেক সন্তান আছে প্রতিবন্ধী, দুটো চোখে দেখে না, জবানে আওয়াজ হয় না। কুদরত কার? এরে বান্দা, আল্লাহ কত আদর করে বানাইছেন। দুনিয়াতে আসার আগে তুমি কি খাইবা, আল্লাহ খানাটা পর্যন্ত আয়োজন করে দিলেন। আম্মা জানের কষ্ট করা লাগবে না, আব্বা জানের কষ্ট করতে হবে না। আল্লাহ পাক
আসার আগেই খানার আয়োজন করে দিলেন। মায়ের গর্ভে খানার ব্যবস্থা নাভির সাথে তার লাগাইয়া করলেন। জমিনের মধ্যে যাওয়ার পর আল্লাহ পাক তোমার জন্য খানার আয়োজন করলেন। আল্লাহ এমন সুন্দর পিওর খানা দিলেন, যেই খানার মধ্যে কোনো ভেজাল নাই। আম্মা জান সুজি পাকাইয়া 2-4 ঘন্টা রেখে দিলে আর বাচ্চারে দেয় না, নষ্ট হয়ে গেছে। আমার আল্লাহ আমার জন্য, আপনার জন্য মায়ের স্তনে যে দুধের আয়োজন করলেন, 1 ঘন্টা, 4 ঘন্টা, 4 দিন আর 4 মাস না, 2 বছর পর্যন্ত মায়ের দুধ পান করবা, একটা সেকেন্ডের জন্য কখনো নষ্ট হবে না। ওই আল্লাহরে চিনি না আমরা। যদি চিনতাম, তাহলে দাড়ি কেটে আমরা নবীর কলিজা আঘাত করতাম না, চুলগুলো কেটে ইন্দুর বান্দরের সাইজ ধরতা। নবীজির আদর্শ এত সুন্দর, মক্কার মানুষগুলো স্বর্ণের মানুষে পরিণত হয়ে গেল। শুধু তাই না, আজও 1500 বছর পরে এই যশোরের প্রাণকেন্দ্রে নজর করে দেখো, ময়দানটা বেহেশতের বাগান হয়ে গেছে। মদিনার নবী বলেন, এ ময়দানের এত দাম, বসার সাথে সাথে জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছি। আরো জোরে বলো। সিনেমায় গিয়ে এরকম মজলিস মিলায় বসলে গুনাহ মাফ হবে? বসার সাথে সাথে সব গুনাহ মাফ। দেখছেননি হেদায়েতের মালিক? একটু চিন্তা করলেই তো হয়ে যায়। এরে আল্লাহর বান্দা, শয়তান কিন্তু বইয়া নাই। এক শয়তান প্যান্ডেলের বাইরে আর দুই শয়তান পাশে, একজন পাশে, একজন ভিতরে। শরীরের জিন শয়তান প্যান্ডেলের বাইরে, কোরআনের আওয়াজ শুনলে আসতে ভয় পায়, জিকিরের আওয়াজ পাইলে আসতে পারে না, কোরআনের তেলাওয়াত শুনলে আসতে পারে না। কিন্তু আর এক শয়তান আপনার ডানে বামে বসা মানুষ শয়তান, মিনাল জিন্নাতি। মানুষ শয়তান আছে না নাই? সে বলবে, আর কত, এই ওয়াজ তো জীবনভর কম শুনলাম না, চল এখন বাসায় গিয়া আরামে আরাম করি। কিন্তু একটা বাঙালিও 80 বছরের বুড়া বাসায় গিয়া ঘুমায় না, বয়সের কারণে ঘুম আসে না, বুড়ায় মোবাইলও চালাইতে পারে না। এই যুবকের দল বাসায় গিয়া ফজর পর্যন্ত মোবাইলের দিকে তাকাইয়া কবিরা গুনাহ করবে। কি গুনাহ? কবিরা গুনাহ করে করে রাত্র কাটাবে, ফজরের নামাজ পর্যন্ত পড়বে না। যে আশেকে রসুল এই ময়দানে আসছে, বহু আল্লাহর বান্দা আজকে ফজর পড়ে নাই, জহুর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশাও। এই বদমাশ যদি ইমামের ভুল ধরে, কি পরিমাণ জুতা দেওয়া দরকার?
আলেমের ভুল ধরে, কত বড় বেয়াদব। আল্লাহ হেদায়াত দান করুন। মোবাইলে সব ধ্বংস করে দিল। এতগুলো মানুষ যদি আজকে কোনো এমপি, কোনো মন্ত্রী, কোনো কোটিপতিরা চাইতেন আমি এই ময়দানের মধ্যে মানুষগুলোর বসাইয়া রাখবো রাত্র 12টা 1টা পর্যন্ত, শেষ সময় আমি 5000 করে টাকা দিয়ে দিব, যদি ঘোষণা দিত, তাহলে কি করা লাগতো? কিছু মানুষ এখানে আসতো, তবে আল্লাহর কসম একটা জান্নাতি মানুষও এই প্যান্ডেলে আসতো না। গাঞ্জাখোর সবাই বই পড়তো, 5000 টাকা মানে এক সপ্তাহের গাঞ্জার টাকা। কথা ঠিক নি? ইয়াবার টাকা, মদের টাকা, পাগল হয়ে যায়। আর এমনি যদি হাজির করতে চাইতেন, কোন কোটিপতি যদি চাইতেন এই ময়দানে আমি ভরপুর মানুষ বসায় রাখবো, এক নম্বরে কি করা লাগতো? কয় আগে ফ্রি গাড়ি পাঠাও, গাড়ি ভাড়া দেওয়া লাগবে না, ফ্রি নিয়ে আসবে। আসার পরে বসার জন্য ভিআইপি ব্যবস্থা, যারা শিক্ষিত তাদের জন্য চেয়ার আলাদা, যারা অশিক্ষিত তাদের জন্য বসার জায়গা আলাদা, ঠিক নি? এরপরে ফাঁকে ফাঁকে নাস্তা দাও, না হয় চেয়ারের বাড়ি, ঠিক নি? এরপরে আবার নিয়ন্ত্রণের জন্য, ঠান্ডা রাখার জন্য কত